হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis house bumper অফার প্রাইজে থ্রি পিস নিয়ে আজকে দেখাবো একবারে অফার প্রাইস, একবারে অফার প্রাইজে দেখাবো মাত্র 500 টাকায় এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন। প্রথমে একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। এটা দেখেন ওড়নাটা থাকছে ব্ল্যাক কালারের ভিতর জামদানি প্রিন্ট করা, গলায় কাজ নিচে কাজ, ওড়নাটা প্যানেলের সঙ্গে ম্যাচিং করা, ওড়না সালোয়ারটা। এটা একটা নেভি ব্লু কালার, মাত্র 500 টাকায় এত সুন্দর ইউনিক ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা নেভি ব্লু কালার, একবারে অফার প্রাইস দিয়েছি আজকে 500 টাকা। দেখেন নতুন মাসে নতুন ডিজাইনের নতুন অফারে একবারে সবার থেকে কম রেটে মাত্র 500 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাও আবার কাজ করা। তো অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিও থেকে দুটো একটা নেওয়ার। যারা ব্যবসার জন্য নেবেন তারা তো আসলে নেন, তো আমরা চাই সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রোডাক্টটা। চেষ্টা করবেন সবাই নেওয়ার জন্য। এটা একটা দেখেন সুতির ভিতর সিকোয়েন্স করা, এটাও কিন্তু 500 টাকায় পেয়ে যাচ্ছেন গর্জিয়াস থ্রি পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়, এজন্য অনেক কাস্টমার আমাদের থেকে নক দিয়ে থ্রি পিস পান না, এজন্য আমরা দুঃখিত। আসলে আমাদের স্টক অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যারা ব্যবসা করে তারা আমাদের থেকে নিয়ে থাকে, এজন্য বেশি বেশি অর্ডার দেয়, অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। তো সবাই চেষ্টা করবেন আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অতি দ্রুত যোগাযোগ করবেন, যেটা আপনার পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেবো আমরা। আপনি শুধু ঠিকানাটা পাঠিয়ে দেবেন আর ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন। আর থ্রি পিসটা হাতে পাওয়ার পরে আপনি দেখে যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, থ্রি পিসের কোনো ডিস্টার্ব আছে কিনা, এগুলো দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন ডেলিভারি ম্যানকে। এক্ষেত্রে এখানে প্রতারণার কোনো ভয় নাই, নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অর্ডার দেবেন।
আমাদের কাছ থেকে অনেক নতুন পাইকার যারা প্রথম ব্যবসা শুরু করেছে বা অনেক জায়গায় থেকে কিনে প্রতারণার শিকার হয়েছে, তারা আমাদের থেকে নিয়ে এখন অনেক ভালো ব্যবসা করতেছে। প্রত্যেক ভিডিও থেকে ওনারা 5টা 10টা করে আমাদের কাছে থেকে নেয়। তো আপনিও যদি এরকম কোনো চিন্তা করে থাকেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস নিলে যারা পাইকারি নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সিকোয়েন্স করা থ্রি পিস দেখেন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর। মাত্র 500 টাকায় এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা দেখেন রানী গোলাপ কালারের সিম্পল কাজের ভিতর প্রিন্টটা এত সুন্দর, গলায় আর নিচে কাজ করা। এটাও কিন্তু 500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকেই দেখেন না কেন আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দেবেন। আর এটা আমরা নেই ডেলিভারি চার্জটা। অনেক কাস্টমার আছে যাদের মনেই থাকে না আর কি অর্ডার দেওয়ার পরে, আবার অর্ডার দেওয়ার পরে ফোন রিসিভ করে না। এজন্য আমরা আসলে শিওর হওয়ার জন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। তো একটু কষ্ট করে হলেও ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন। কাপড়টা হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করবেন। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট নিয়ে কেউ ঠকবে না। অবশ্যই কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস ছাড়া আমরা ভিডিওতে দেই না। দেখেন এটা একটা প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এবং ডিজাইন আজকের ভিডিওতে। একবার অফার প্রাইস মাত্র 500 টাকা। 500 টাকায় থ্রি পিস, জামা পায়জামা ওড়না তিনটা মিলে 500 টাকা, তাও আবার কাজ করা গর্জিয়াস লোনের থ্রি পিস। ভাবতেও অবিশ্বাস্য মনে হলেও সত্য, আমাদের প্রোডাক্টগুলো এরকমই একবারে অফার প্রাইজে আমরা দিয়ে থাকি। মার্কেট প্রাইজের প্রায় হাফ টাকায় আমরা ভিডিও দিয়ে থাকি। তো সবাই চেষ্টা করবেন আমাদের থ্রি পিসটা নেওয়ার জন্য। এটা একটা দেখেন অ্যাশ কালার অরেঞ্জ কালারের কম্বিনেশন নিয়ে অনেক সুন্দর। ছেলোয়ারটা থাকছে অরেঞ্জ কালারের ভিতরে, ওড়নাটা থাকবে কত বড় দেখেন, পুরো 5 হাত। এগুলো ওড়না যদি আপনি এক্সট্রাভাবে নিতে চান, একটা ওড়নার প্রাইস থাকবে 250 টাকা, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন 500 টাকা। এটা একটা ডিজাইন দেখেন, ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকেই। আমাদের লক্ষ্য সব কাস্টমারকেই আমরা যেন পৌঁছে দিতে পারি আমাদের থ্রি পিস। আমাদের থ্রি পিস হাতে না পাইলে আসলে বুঝবেন না, চারিদিকে প্রতারণার কারণে আমাদেরকেও বিশ্বাস করতে চায় না। তো আপনি একটা দুটো নিয়ে আগে দেখবেন, যদি কোয়ালিটি ভালো হয় তো তবে পরবর্তীতে ইনশাআল্লাহ নেবেন। ভয় পেয়ে যদি নাই নেন তাহলে তো আসলে বুঝতে পারবেন না, সবাই তো একরকম না। এটা একটা জর্জেটের ভিতরে 4 পিস থাকছে, দেখেন এগুলোও কিন্তু 500 টাকায় পেয়ে যাচ্ছেন 4 পিস। ওড়নাটা সুতি সিকোয়েন্স করা। এখন যেগুলো দেখাবো আমরা জর্জেটের 4 পিস দেখাবো। জর্জেটের 4 পিসও পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা আকাশি কালারের ভিতরে দেখেন, ওড়নাটা জর্জেট, পিওর জর্জেটের ওড়না, ওড়নার ভিতরে কিন্তু সিকোয়েন্স করা আছে। দেখেন এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে, এত সুন্দর ওড়নাটা সুতি সিকোয়েন্স করা, আর এত কম প্রাইসে মাত্র 500 টাকায়। যেখানে একটা বাসায় পরার জন্য প্রিন্টের থ্রি পিসও 500 টাকায় হয় না, সেখানে জর্জেট এবং সুতি কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এবং 4 পিস পেয়ে যাচ্ছেন 500 টাকায়। তো অবশ্যই চেষ্টা করবেন অতি তাড়াতাড়ি দ্রুতভাবে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। এটা একটা অ্যাশ কালারের ভিতরে, জামাটা জর্জেটের 4 পিস, ভিতরে এনার দেওয়া আছে, আর ওড়নাটা কিন্তু সুতি থাকছে। এটা একটা খয়েরি কালারের ভিতরে দেখেন, ভিতরে এনার আছে। এটা সেলোয়ার বাটার সিল্কের ভিতরে থাকবে, ওড়নাটা থাকবে সুতি সিকোয়েন্স করা, কত সুন্দর দেখেন। এবার দেখাবো আমরা সাদার ভিতরে, যারা সাদা পছন্দ করেন এটাও কিন্তু 500 টাকায় থাকবে। দেখেন এটার ভিতরে এনার আছে, সেমিজ আছে, ওড়না আছে, প্লাস জামার সামনে পিছনে হাত, 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। অবিশ্বাস্য হলেও সত্য, অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিও থেকে দুইটা একটা নেওয়ার জন্য। এটা হলুদ কালারের ভিতরে 4 পিস নেটের ভিতরে থাকবে। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।